আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের দ্বিতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে। এর সাথে যারা প্রথম মেধা তালিকায় ভর্তি হয়েছিল এবং মাইগ্রেশন অন করেছিল তাদের রেজাল্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই এবং খুব দ্রুত রেজাল্ট চেক করা যায়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, রেজাল্ট চেক করার দুটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে SMS পদ্ধতি, আরেকটি হচ্ছে ওয়েবসাইট পদ্ধতি। বন্ধুরা, যদিও নোটিশে বলা হয়েছে বিকেল 4টা থেকে SMS এর মাধ্যমে এবং রাত 9টা থেকে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবে, তবে বাস্তবিক অর্থে তোমরা বিকেল 4টা থেকেই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটি চেক করতে পারবে। এখানে SMS এর তেমন একটি প্রয়োজনীয়তা নেই। তবে হ্যাঁ, যদি ওয়েবসাইট খুব বিজি থাকে, কোনোভাবে অ্যাক্সেস করতে পারছো না, সার্ভার অনেক বিজি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা SMS এর মাধ্যমে রেজাল্টটি চেক করতে পারবে। তো প্রথমে আমরা SMS এর মাধ্যমে কীভাবে রেজাল্ট চেক করতে সেটা ঝটপট জেনে নেই। বন্ধুরা, রেজাল্টটি চেক করার জন্য প্রথমে তোমাদের মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে লিখবে NU space, ছোট হাতের অক্ষরে লিখবে ATHN space, roll নাম্বারটি বসিয়ে দিবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই রোল নাম্বারটি কিসের রোল নাম্বার? এই রোল নাম্বারটি যখন তুমি আবেদন করেছিলে তখন কিন্তু তোমাদের একটি ফর্মও দেওয়া হয়েছিল, সেই ফর্মের মধ্যে কিন্তু রোল নাম্বারটি ছিল। তোমরা সেই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই রোল নাম্বারটি তোমরা বসিয়ে দিবে এবং এই রোল নাম্বারটি বসিয়ে পাঠিয়ে দিবে 16222 নাম্বারে। কোনো অপারেটর থেকে তুমি SMSটি পাঠাতে পারবে, সেটা গ্রামীণ হোক, রবি হোক বা এয়ারটেল হোক, যে কোনো অপারেটর থেকে তুমি এই SMSটি পাঠাতে পারবে, SMS charge প্রযোজ্য। এই ছিল SMS পদ্ধতি। এবার আসি ওয়েবসাইটে কিভাবে রেজাল্টটি চেক করতে হয় এবং এটাই সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। বন্ধুরা, রেজাল্ট চেক করার ক্ষেত্রে অনেক সময় ওয়েবসাইট বিজি হতে পারে, অনেক সময় সার্ভারগত ত্রুটি থাকতে পারে। তাই এক্ষেত্রে সার্ভারগত ত্রুটি হলে বা নেটওয়ার্ক বিজি থাকলে কিছুক্ষণ অপেক্ষা করবে, পরবর্তীতে ইনশাআল্লাহ তুমি রেজাল্টটি দেখতে পাবে, এতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, রেজাল্ট চেক করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন নামের একটি অপশন রয়েছে। এখানে আসার পর লগইন অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তোমরা মোবাইলেও এই কাজটি করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে আসার পর তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তোমার অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিতে হবে। এখন অনেকেই বলবে, ভাইয়া এই অ্যাপ্লিক্যান্ট রোল নাম্বার এবং পিন নাম্বারটি কোথায় পাবো? তোমরা যখন প্রথমে আবেদন করেছিলে তখন যে ফর্মটি দেওয়া হয়েছিল সেই ফর্মের মধ্যে কিন্তু অ্যাপ্লিক্যান্ট রোল নাম্বার এবং পিন নাম্বারটি রয়েছে, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদি তারপরও তোমার কাছে এই ফর্মটি না থেকে থাকে, রোল নাম্বার পিন নাম্বার যদি হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে forget your admission roll number pin number click করবে, HSC roll, board, passing year এবং ডেট অফ বার্থ দিবে, যেভাবে তোমার এসএসসি সার্টিফিকেটে বা নম্বরপত্রে রয়েছে সেটা তুমি দিয়ে দিবে। এবং এরপর এখান থেকে অনার্স সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি তুমি দেখতে পাবে। যেহেতু আমার কাছে সেই রোল নাম্বার এবং পিন নাম্বারটি রয়েছে সেটা দিয়ে আমি প্রবেশ করছি। বন্ধুরা, আমি রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিলাম। এবার আমি লগ ইন অপশনে ক্লিক করব। বন্ধুরা, লগ ইন করার সাথে সাথে তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে কংগ্রেচুলেশন you are assigned Bangla, মানে সাবজেক্টটি দেখাবে তারপর সাবজেক্টের কোডটি দেখাবে, অ্যাট লালমাটিয়া গভর্নমেন্ট মহিলা কলেজ, এখানে তোমার কলেজের নামটি দেখাবে। According to second merit list, second merit লিস্টের মাধ্যমে তোমরা সেকেন্ড মেরিটের মাধ্যমে একজন শিক্ষার্থী এই সাবজেক্টটি পেয়েছে। Please click on a admission form, অর্থাৎ অ্যাডমিশন ফর্ম তোমাকে পূরণ করতে হবে। অ্যাডমিশন ফর্ম কীভাবে পূরণ করতে হয় এটা পরবর্তীতে আলাদা একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন যারা চান্স পেয়েছে তারা কেমন মেসেজ দেখতে পাবে, কেমন তাদের তথ্য লেখা থাকবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখন প্রশ্ন আসতে পারে, যারা ভাইয়া চান্স পাবে না সেক্ষেত্রে তাদের কেমন SMS দেখাবে বা কেমন তথ্য দেখা যাবে। বন্ধুরা, এই জন্য আমাদেরকে প্রথমেই আবার মেইন উইন্ডোতে আসতে হবে। আসার পর লগ ইন অপশনে ক্লিক করবো। আমি ক্লিক করলাম, অ্যাপ্লিকেন্ট রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে দিলাম। এবার আমি লগ ইন অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, বলা হয়েছে you are not in the merit list NU authority, অর্থাৎ তুমি মেরিট লিস্টে নেই। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া যারা চান্স পাবে তাদের কি করতে হবে, যারা চান্স পাবে না তারাই বা কি করবে? প্রথমত যারা চান্স পেয়েছে তাদের একটি ফর্ম পূরণ করতে হবে। এই ফর্ম কিভাবে পূরণ করতে হয় এ নিয়ে আলাদা একটি ভিডিও থাকবে, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়েছি, সেখানেও আমি আলোচনা করেছি কিভাবে ফর্মটি পূরণ করতে হয়। তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে ফর্মটি পূরণ করতে হয়। যারা চান্স পাবে এবং যাদের সাবজেক্ট পরিবর্তন হবে তারা কিন্তু বেশ কিছু নিয়ম তাদের মানতে হবে। বন্ধুরা, যারা চান্স পাবে অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের অবশ্যই আজ 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে তারা অবশ্যই অবশ্যই অনলাইনে ফর্মটি পূরণ করবে। পূরণ করে 565 টাকা এবং কলেজের যে ভর্তি ফি সব কিছু এবং তোমার যত কাগজপত্র রয়েছে একাডেমিক কাগজপত্র সব নিয়ে তোমরা কলেজে চলে যাবে এবং 21 তারিখ থেকে 29 তারিখের মধ্যে কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবে। কলেজ কর্তৃপক্ষ তোমার কাগজপত্রগুলোকে যাচাই বাছাই করবে 31 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। এরপর তারা তোমার ভর্তিটাকে কনফার্ম করে দেবে। এরপর তুমি যে টাকাটি দিয়েছো তার মধ্যে থেকে একটি অংশ তারা 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যে অর্থাৎ 2 মে থেকে 7 মের মধ্যে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করে দিবে। 3-4 নম্বর কাজ এবং 5 নম্বরটা তোমার কোনো কাজ না, এটা কলেজের কাজ। তোমার হচ্ছে প্রথম এই 2 নম্বর এবং 3 নম্বর কাজটি হচ্ছে তোমার, অর্থাৎ সেকেন্ড মেরিটে যারা চান্স পাবে তাদের হচ্ছে 18 তারিখ থেকে 28 তারিখ মধ্যে হচ্ছে ফর্ম পূরণ করতে হবে, 21 তারিখ থেকে 29 তারিখের মধ্যে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। আর যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছিল, ভর্তি হয়েছিল এবং মাইগ্রেশনের জন্য তারা আবেদন করেছিল, তাদের যদি সাবজেক্ট পরিবর্তন হয় তাদের অনলাইনে লগ ইন করে একটি ফর্ম ডাউনলোড করতে হবে এবং সেই ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে কলেজে গিয়ে জমা দিতে হবে এবং যে সাবজেক্টে তুমি চান্স পাবে সেই সাবজেক্টেই তুমি ক্লাস করতে থাকবে। আর যদি সাবজেক্ট পরিবর্তন না হয়, আগে যে সাবজেক্টটি ছিল সেটাই বহাল থাকবে। তবে বন্ধুরা, সাবজেক্ট পরিবর্তন হওয়ার পর তুমি কিন্তু আগের সাবজেক্টে যেতে পারবে না, যে সাবজেক্টটি পরবর্তীতে পাবে সেখানেই তোমাকে ভর্তি হতে হবে। আর যারা সাবজেক্ট পরিবর্তন হবে তাদের আলাদা কোনো নিশ্চয়নের কোনো বিষয় নেই, আলাদা কোনো ফিও দিতে হবে না, কোনো টাকা পয়সাও খরচা হবে না। আশা করি এই পুরো বিষয়টি তোমরা বুঝতে পেরেছ।
তারা এখন অপেক্ষা করবে কোটা রেজাল্টের জন্য, যদি কোটার শিক্ষার্থী হয়ে থাকো। আর যদি কোটা না থেকে থাকে তোমরা এখন সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজে আবেদন করতে পারবে এবং সেই 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপ নিয়ে ইনশাল্লাহ আগামীতে আরও ডিটেলস ভিডিও থাকবে, কীভাবে রিলিজ স্লিপে আবেদন করতে হয়, খুঁটিনাটি সব কিছু নিয়ে তথ্য থাকবে। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।